হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আবারও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি এটা প্রায় তিন চার দিন আগেকার ব্লগ। আমার ছেলে ষষ্ঠী পুজো ছিল এদিনকারে। অনেক লেটে ব্লগটা আমি শেয়ার করছি তোমাদের সাথে।
তো আজ হচ্ছে আমাদের একুশ দিন কমপ্লিট হলো। অনেক দিন বাদে আজকে মাথায় ভালো করে শ্যাম্পু করতে পারবো। চুলের অবস্থা অনেক ক্রিটিক্যাল। আগে এই যে জায়গাটা আছে এটাকে আমাকে ক্লিয়ার করতে হবে। এটাকে যতবার পরিষ্কার করেছি ততবারই এরকমই অবস্থা।
ওকে স্নান করিয়ে নিয়ে আমি তারপরে স্নান করতে গিয়েছিলাম। ওকে শুধু রেডি করানোটা বাকি আছে। ছেলেকে এবার রেডি করিয়ে নেব, তারপরে আমি রেডি হব।
সকাল
সকাল থেকে বাড়িতে এত হুড়োহুড়ি হচ্ছে, আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে ছেলেকে আজকে ওষুধ খাওয়াতে হবে।
দেখতে
দেখতে দেখতে একুশ দিন পেরিয়ে গেল, আর কদিন বাদে ও এক মাসেরও হয়ে যাবে। কত তাড়াতাড়ি না সময় বয়ে যায়।
আর
আমার ছেলে যে এত ওষুধ খেতে ভালোবাসে, আমাকে কিন্তু কোনো ঝামেলায় নিতে হয় না ওষুধ খাওয়া দিক থেকে। আর এদিকে দেখো একজন তো ঘুমানোর জন্য কেমন হচ্ছে। আজকে অনেক দিন বাদে ওকে স্নান করানো হয়েছে। ডক্টর বারণ করেছিল যে ওকে স্নান করাতে এক মাস না হলে, শুধু বলেছিল গাটা মুছিয়ে দিতে।
আজকে তো আমাদের
আমাদের অসহজটা কাটবে, ওই জন্য ওকে স্নান করিয়ে দেওয়া হলো। আর আমি দেখো আজকে একটা নতুন শাড়ি পরেছি, কারণ আজকে একটা নতুনই শাড়ি পরতে হয়।
হয়।
দেন রেডি হয়ে সেদিকে সকালবেলার ব্রেকফাস্টটাও করে নিয়েছি, আর ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।